গর্ভবতী মায়ের খাবার তালিকা আজকে আমরা জানব চতুর্থ পর্ব। এই পর্বে থাকবে এক মাস থেকে তিন মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকা, খাবারের ধরন এবং পরিমাণ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তবে পরবর্তী ভিডিওগুলো বা পর্বগুলো পেতে এবং মা ও শিশু স্বাস্থ্য খাদ্য রিলেটেড আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গর্ভাবস্থায় কোন মাসে কতটুকু বেশি খাবার খেতে হবে? গর্ভধারণ করেছেন বলেই যে খাওয়া দাওয়া অনেক বাড়িয়ে দিতে হবে বিষয়টি এমন নয়। গর্ভকালীন প্রথম তিন মাসে সাধারণত বাড়তি খাবারের প্রয়োজন হয় না, তবে এর পরের মাসগুলোতে স্বাভাবিক সময়ের তুলনায় কিছুটা বেশি খাবার খেতে হবে। এক্ষেত্রে স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি নিশ্চিত করতে অস্বাস্থ্যকর খাবার খাওয়া যতটা সম্ভব বাদ দেওয়া উচিত। গর্ভাবস্থায় কতটুকু অতিরিক্ত খাবার খেতে হবে সেটি খাবারে থাকা ক্যালোরির সাহায্যে হিসাব করা যায়। তবে গর্ভাবস্থায় বাড়তি খাবারের বা ক্যালোরির এই চাহিদা একই ধরনের খাবারে বেশি পরিমাণ খেয়ে পূরণ না করে বিভিন্ন ধরনের খাবার থেকে মেটানো উচিত। প্রতিদিনের খাবারের তালিকায় বৈচিত্র্য থাকলে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের চাহিদা পূরণ হবে। এক মাস থেকে তিন মাসের গর্ভবতীর খাবার তালিকা। গর্ভকালীন সময়ে প্রথম তিন মাসে তেমন একটা অতিরিক্ত খাবার খাওয়ার প্রয়োজন হয় না। এই সময়ে আপনার খাবার তালিকায় ক্যালোরির চাহিদা আপনার উচ্চতা, ওজন ও দৈনন্দিন শারীরিক পরিশ্রমের পরিমাণ সহ বেশ কিছু জিনিসের ওপর নির্ভর করবে। ওজন বাড়তে থাকলে সেই অনুযায়ী খাবারের পরিমাণ কমিয়ে এবং ব্যায়ামের পরিমাণ বাড়িয়ে স্বাভাবিক ওজনে আসার চেষ্টা করতে পারেন। আবার ওজন কমতে থাকলে ব্যায়াম স্বাভাবিক রেখে খাবারের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিতে পারেন। এসব বিষয়ে একজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ানের পরামর্শ নিন। তিনি আপনার জন্য বিশেষভাবে খাবার তালিকা প্রস্তুত করতে সাহায্য করতে পারবেন। গর্ভবতী নারীর সারাদিনের খাবার তালিকায় একটি নমুনা নিচে তুলে ধরা হয়েছে। এই তালিকাটি আঠেরোশো কিলো ক্যালোরির, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গর্ভধারণের আগের ওজন পঞ্চান্ন কেজি ও সপ্তাহে দুই থেকে তিন দিন হালকা ব্যায়াম করেন এমন নারীর জন্য এই তালিকা প্রযোজ্য। খাবারের ধরন ও পরিমাণ। ভাত অর্থাৎ লাল চাল হলে ভালো হয়, আড়াই থেকে তিন কাপ বা পাঁচশো থেকে ছয়শো গ্রাম। গাঢ় সবুজ ও রঙিন শাক এক থেকে দেড় বাটি অর্থাৎ আড়াইশো থেকে তিনশো পঁচাত্তর গ্রাম। হলুদ অথবা কমলা ফল ও সবজি এক বাটি আড়াইশো গ্রাম। ডিম একটি, দুধ এক গ্লাস অর্থাৎ আড়াইশো গ্রাম। মাছ অথবা মাংস এক টুকরা অর্থাৎ পঞ্চাশ গ্রাম। ঘন ডাল দুই বাটি অর্থাৎ পাঁচশো গ্রাম। উল্লেখ্য, এই তালিকার খাবারগুলো রান্না করার সময় প্রয়োজনে সীমিত পরিমাণে তেল ব্যবহার করা হয়েছে। অতিরিক্ত রান্নার তেল ব্যবহার খাবারের পুষ্টিগুণ তেমন না বাড়ালেও ক্যালোরির পরিমাণ বেশ খানিকটা বাড়িয়ে দিতে পারে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। পরবর্তী পর্বগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।